ড্রাগস কারবারিদের বাড়বাড়ন্ত, 8 বছর বয়সী নাবালকের শরীরে জোর জবরদস্তি ড্রাগস ইনজেকশন। অভিযুক্ত দুই যুবকের নাম অখিল দেববর্মা এবং মিল্টন দেববর্মা। ঘটনা মান্দাই বিধানসভার সাপড়াই গ্রামের মোড়াবাড়ি এলাকায়। নিদ্রাচ্ছন্ন পুলিশ প্রশাসনের বিরুদ্ধে তোপ টিএসএফ এর।
পুলিশের দাবি, গোটা রাজ্যে চলছে নেশা বিরোধী অভিযান, কিন্তু পুলিশি অভিযানের মধ্যেই ড্রাগস কারবারিরা তাদের সাম্রাজ্য বিস্তারে সচেষ্ট। আর এর জন্য এরা যা ইচ্ছে তাই করার চেষ্টা করছে, যা শুনলে গায়ে কাটা দিয়ে উঠবে সবার। মান্দাই বিধানসভার অন্তর্গত সাপরাই গ্রামের মুড়াবাড়ির বাসিন্দা একটি পরিবারের এক ৮ বছর বয়সী নাবালককে ড্রাগসের ইনজেকশন দিয়ে দেয় স্থানীয় দুই যুবক। যথারীতি জোর জবরদস্তি করে ওই নাবালকের হাত ও পায়ের শিরায় ড্রাগস পুশিং করা হয়।
লেগা আমারে দুইজন এলো, আমার সুচি দিয়ে দিছে এরকম কইয়া, আর বেহুশ হয়ে গেছে, আর কিছু করতে পারে না কথা।
কি সূচি দিছে?
ড্রাগস।
ড্রাগস মানে জবরদস্তি করে দিছে নাকি?
জবরদস্তি করে ওই দিছে।
আচ্ছা, তা যারা দিছে তারা মানে তারা কি লাগে, তারা কোথায়, মানে তারা বাসা কই?
যেটা দিওয়ানি হলে আমার জেঠুর পোলা ওই লাগে, ঘর কাছে ওই জেঠুর পোলা দাদা লাগে আর কি। তারা হলে বয়স 28-29 বছর হইব।
নাম কি তার?
অখিল দেববর্মা।
আর একজন
আর একজন হলে কামর মুরার লোক, তাহলে ইয় মিল্টন দেববর্মা।
নামটা? আচ্ছা, এই বাচ্চারা কতটা তারা জবরদস্তি করে ড্রাগস দেওয়া হয়েছে?
তারা দুইজন মিলিয়া পুল ওই ব্রিজের তলা তারা ছুটি দেওয়া হয়েছে।
কয়টা দিছে?
কয়টা দিছে আমি তো জানি না, তাই কইয়া শুনেছে ওই হাত মধ্যে প্রথম দিছে, দুই তিনবার লাগাইছে কইছে, তাহলে ওই দিকা পাও বলে কাইটা শির দিখায়, মানে শির মধ্যে দিছে আর কি পাওটা কাইটা বেলেট দিয়া।
আচ্ছা আচ্ছা।
এই ঘটনায় হতদরিদ্র পরিবারের ৮ বছরের নাবালকটি এখন বিছানায় শয্যাশায়ী। খবর পেয়ে তাদের বাড়িতে ছুটে আসে মথার ছাত্র সংগঠনের ভাইস প্রেসিডেন্ট জন দেববর্মার নেতৃত্বে ছাত্র যুবরা এবং খোঁজ খবর নেয়। তার বক্তব্য, ঘটনাটা খুবই স্পর্শকাতর বিষয় এবং সরকার যদি এই বিষয়ে এখনও কোনো কঠোর পদক্ষেপ গ্রহণ না করে তাহলে সমাজের যুবদের ভবিষ্যৎ অন্ধকার। গোটা রাজ্যে ড্রাগস, ব্রাউন সুগার, ইয়াবা ট্যাবলেটের মতো মরণ ব্যাধি নেশা সামগ্রীর বাড়বাড়ন্তে ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে। তার প্রশ্ন, কি করে এই রাজ্যে ড্রাগস, ব্রাউন সুগার আমদানি হয়? পুলিশ প্রশাসন, ইন্টেলিজেন্স তারা কি করছে? কিন্তু পুলিশ শুধু গাঁজার চাষ বন্ধ এবং শুকনো গাঁজা ধরার জন্য অভিযান করছে, অন্য কিছুতে তাদের তৎপরতা নেই। এটা কেন হবে?
পুলিশ প্রশাসন এটা আর ল অ্যান্ড অর্ডার কীভাবে চলছে আমি এটা বুঝতে পারি না। ড্রাগস কীভাবে আইছে, ব্রাউন সুগার কীভাবে বর্ডার ক্রস করে আইছে, এটা পুলিশ তো জানে, ইন্টেলিজেন্স আছে, তারা স্টপ করতে পারে না। এইভাবে চললে তো আমার সোসাইটি আরও খারাপ হয়ে যাইব। আর পুরো সারা tripura র একটা সোসাইটি ইউথস, যে ইয়াঙ্গার জেনারেশন, তার ভবিষ্যৎ তো নাই। এই লাগে আমি গভর্নমেন্ট অফ tripura তার এটা একটা মেসেজ থাকবো, একদম স্ট্রিক্ট ভিজিলেন্স থাকতে লাগবো কীভাবে ড্রাগস ইম্পোর্ট হয়েছে tripura তে। আবার আমরা দেখাচ্ছি এভরি টাইম নিউজের গাঞ্জা, তারা গাঞ্জা they can already they always catch গাঞ্জা, গাঞ্জাতে catch করে অনেকবার দেখছি, কিন্তু ড্রাগস ব্রাউন সুগারতে ক্যাচ করতে পারে না। এটা কি? এটা সরকারের ফেইলার। আর আমি এটা মনে
হারহিম করা এই ঘটনায় অভিযুক্ত অখিল দেববর্মা ও মিল্টন দেববর্মা এখনও অধরা। সচেতন মহলের মতে এই দুই অভিযুক্তকে পুলিশের জেরায় বেরিয়ে আসতে পারে ড্রাগস কারবারিদের অপরাধ জগতের একাধিক বিষয়। উদ্বেগের সাথে একাংশের বক্তব্য, ড্রাগস কারবারিরা অর্থের লোভ দেখিয়ে সহজ সরল যুবদের তাদের জালে জড়িয়ে নিচ্ছে। Bureau report, News Vanguard.